হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। তো দেখো, সকালবেলা কাজকর্ম সেরে নিয়েছি, স্নানও হয়ে গেছে। তো রান্নাঘরে চলে আসলাম একটু চা বানানোর জন্য। সকাল বললে কিন্তু এখন আর সকাল থাকে না, দেখা যায় যে ওই বেলা প্রায় সাড়ে নয়টার মতো বেজে যায় চা খেতে খেতেই, কারণ ছোটো দিনের বেলা আবার কতদিন তো হয়তো চাই খেতে পারি না। তো যাই হোক, যেহেতু চায়ের নেশা আছে, চেষ্টা করি একটু করে চা খাওয়ার জন্য। তো একটু লাল চাই বানিয়ে নিলাম, একটু ঠান্ডার ভাবও লেগেছে। তো চাটা খেয়ে এদিকে দেখি দুপুরে রান্নারই বেলা হয়ে গেছে। তো আজকে আর সকালে ভাত রান্না করলাম না, ভেবেছি যে মেয়েকে একটু নুডলস বানিয়ে দেবো আর হচ্ছে আমি যাই হোক কিছু একটা খেয়ে নেবো। আর চা খেলে আমার খুব একটা ভাতের খিদাও থাকে না। তো এদিকে হচ্ছে নতুন আলু নিয়ে আসছে, আর নতুন আলুতে হচ্ছে ডিম খাবে, সেই জন্য হচ্ছে নতুন আলুগুলো সুন্দর করে ছিলে কেটে ধুয়ে নিলাম। আর পটল ভাজি করব, টমেটো নিয়েছি আর নতুন পেঁয়াজ আনছে, পেঁয়াজগুলো কেটে নিলাম। আর এখানে লাউ কেটে নিয়েছি, লাউ দিয়ে হচ্ছে মাছের ডাল ফেলে একটা তরকারি রান্না করব। আর এখানে তো তরকারি বানানোও শেষ। তো যাই হোক, খোসাগুলো একটা পলিথিনে এখন উঠিয়ে নেব। তো আজকে যেহেতু অল্প তরকারি কেটেছি তাই খোসাও অল্পই বের হয়েছে, অনেকদিন তো অনেক খোসা বের হয়। আর এগুলো আমি বেশ কয়েকদিন পর পর হচ্ছে গিয়ে ফেলে দিয়েছি, দুই তিন দিন রেখে দেই, বাসার এক সাইডে রেখে দেই, তারপরে প্রত্যেকদিন তো আর যাওয়া হয় না ফেলানোর জন্য। তো যাই হোক, খোসাগুলো গুছিয়ে রেখে আবার চলে আসলাম, ডিম নিয়ে আসছে অনেকগুলো। তো সবগুলো ডিম তো আর রান্না করবো না, গুনে গুনে বেশ কয়েকটা রান্না করব, ওই দুই বেলার জন্য রান্না করব, সেই কয়েকটা ডিম নিব। আর বাদ বাকি ডিমগুলো ফ্রিজে রেখে দেবো। তো যাই হোক, আর এখানে ডিমগুলো সিদ্ধ বসে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। তো একটা একটা করে উঠিয়ে নিয়ে এখন ডিমগুলো ছিলে নেব। মুরগির ডিম সিদ্ধ হতে খুব একটা কিন্তু সময় লাগে না।
আর ডিমের তরকারি রান্না করতেও কিন্তু খুব একটা সময় লাগে না, যতটা সময় লাগে মাছ কিংবা মাংস রান্না করতে। তো যাই হোক, ডিমের তরকারি অনেকেই মানে খায় বা আমরাও আগে খেতাম যখন ছোটোবেলায়, তখন দেখতাম যখন মাছ কিংবা মাংস কোনো কিছু না থাকতো তখন হচ্ছে ডিম রান্না করতো। আর এখন আমার বাসায় দেখা যায় মাছ মাংস থাকার পরও ডিম রান্না করতে হয়, কারণ ডিম এত এত পছন্দ করে মোটামুটি সবাই। তো যাই হোক, আমি ডিম সিদ্ধ করে যে ঝোল রান্না করি সেটা খেতে ভালো লাগে, কিন্তু ডিম অনেকে ভাজি করে রান্না করে, ওটা আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, ডিমগুলো ভাজি করে নিয়ে এই তো আলুগুলো একটু তেলে ভালো করে ভাজি করে নিচ্ছি। নতুন আলুর এর স্বাদই কিন্তু আলাদা, যা রান্না করব সেটাই খেতে অসম্ভব মজা লাগবে। তো আলুগুলো ভাজি করার পর এই তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর পেঁয়াজের যে ফুল ছিল সেই ফুলের গোড়ার অংশটাও দিয়ে দিয়েছি। এইভাবে ডিম রান্না করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। আসলে যাই রান্না করি না কেন সেটা একটু মনোযোগ দিয়ে রান্না করি। আর তো যাই হোক, পেঁয়াজটা ভাজি করার পর দিয়ে দিলাম জিরা, আর দিয়ে দিয়েছি চলা তেজপাতা। দেওয়ার পর কিছুক্ষণ ভাজি করে একটু মশলাগুলো দিয়ে দিলাম। আদা জিরা ধনিয়া বাটা একসাথে মিক্সড করে নিয়েছি। আর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে যে টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে ডিম রান্না করলে কিন্তু অসম্ভব মজা লাগে। আমরা এখন প্রায় মানুষই কিন্তু টমেটো ছাড়া কোনো তরকারি খেতেই চায় না। দেখা যায় বারো মাসে কিন্তু টমেটো থাকেই, বিশেষ করে অনেকে ফ্রিজে রেখে দেয়, আমি অবশ্য রেখে রাখি না।
তো যাই হোক, শীতকালীন সবজি যা রান্না করি সেটাই ভালো লাগে। তো অনেকক্ষণ ডিম সহ কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে ঝোল দিয়ে দিলাম। আসলে যে গামলাতে ডিম ভাজি করে রেখেছিলাম সেটাই ধুয়ে দিয়ে দিলাম। বেশি একটা ঝোল রাখবো না, কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ঝোলটা একটু শুকিয়ে নেব। আর ঝোল দিয়ে এই তো একটু বসে বসে কথা বলতেছিলাম একা একাই ফোনটা সামনে নিয়ে। তো যাই হোক, এদিকে দেখি ঝোলে বলক উঠে গেছে। শেষে একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম। এই জিরার ফাঁকি কিন্তু ছোটোবেলায় আমি আমার মাকেও দেখেছি দেখেছি যখন তরকারি রান্না করতো অনেক সময় হাতাত করে জিরা নিয়ে চুলার মধ্যে ধরতো, তারপরে পুড়িয়ে সেটা হচ্ছে গুঁড়া করে দিয়ে দিত। তো যাই হোক, ফাইনালি কিন্তু তরকারিটা হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই জানাবে। টাটা।